প্রিয় বন্ধুরা, একদিন পিঙ্কুর বাবা ওর জন্য একটি বার্গার বানানোর গাড়ি তৈরি করছিলেন। ঠিক সেই সময় দুজন ধনী ছেলে সেখানে এসে তার বাবাকে উপহাস করতে শুরু করে। শুধু তাই নয়, তারা তাদের দামি গাড়ি দিয়ে পিঙ্কুর বাবার তৈরি গাড়িটি ভেঙে দেয়। এই ঘটনায় পিঙ্কু খুব কষ্ট পায় এবং কাঁদতে কাঁদতে কয়েকদিন ধরে খাওয়া দাওয়া ছেড়ে দেয়। পিঙ্কুর বাবাকেও খুব ভেঙে পড়তে দেখা যায়। হঠাৎ তার মাথায় একটি বুদ্ধি আসে। তিনি দ্রুত তার স্ট্রবেরির খেতে যান, কিছু স্ট্রবেরি তোলেন এবং ঠেলাগাড়িতে করে বাজারে বিক্রি করতে যান। অল্প সময়ের মধ্যেই তার দোকানে ক্রেতাদের ভিড় জমে যায় এবং পুরো ক্ষেতের স্ট্রবেরি বিক্রি হয়ে যায়। এতে তিনি অনেক ধনী হয়ে ওঠেন। এরপর তিনি সরাসরি একটি গাড়ির শোরুমে গিয়ে একটি দামি গাড়ি কেনেন এবং সেই ধনী ছেলে দুটির কাছে যান। এরপর সেই দুই ছেলের সঙ্গে খুব খারাপ কিছু ঘটে, কিন্তু তার আগে বন্ধুরা,
ভিডিওতে একটি বড় লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলে দিয়ে যাও।
অবশেষে সেই দুই ধনী ছেলে পিঙ্কু এবং তার বাবার নতুন দামি গাড়ি দেখে অবাক হয়ে যায়।